ফেসবুকের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করা হয়। আপনারা অনেকে দিয়ে দিচ্ছেন ব্লগ, অন্য কিছু, কোচিং, তারপরে অন্য ভিডিও ডালছেন, ফেসবুক সাজেস্ট করছে না। কিভাবে ওই ক্যাটাগরি চেঞ্জ করবেন, আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করো, আমি দেখিয়ে দেব। প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপস ওপেন করবে, করে উপরে কর্নারে আপনার প্রোফাইলে টাচ করবে, নিচে থ্রি ডটে টাচ করবে, করে উপরে এডিটে টাচ করবে, তারপর উপরে প্রোফাইলে টাচ করবে, এখানে প্রোফাইল, এখানে নিচে পেন্সিলের আইকনে টাচ করবে প্রোফাইলের পাশে। এইখানে সব ধরনের ক্যাটাগরি আছে, তোমার যেটা চেঞ্জ করবার তুমি এখান থেকে চেঞ্জ করে সেভ করে দিলে, ওইখানে চেঞ্জ করে সেভ করে দিলে তোমার হয়ে যাবে। যদিও ভিডিওটা ভালো লাগে, like, comment, share করে যাবে। ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।